আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হঠাৎ করে আমার বান্ধবী সন্ধ্যা না সরি, এখন বাজে রাত আটটা। আর এটা হচ্ছে দুই দিন আগের ভিডিও ক্লিপ। তো সেই দুই দিন কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যে আমার আবার হুটহাট করে এটা ওটা খেতে ইচ্ছা করে। তো আমি অনলাইন থেকে দুটা পরোটা আর চিকেন ক্যারি অর্ডার দিয়েছিলাম আমার জন্য। তো বান্ধবী আসবে আমি তো জানতাম না, জানলে তো আমি আরও দুইটা পরোটা অর্ডার দিতাম, চারটা পরোটা আরও চিকেন দিতাম। তো যাই হোক, ও না জানিয়ে এসেছে, সমস্যা নেই। দুই বান্ধবী খাচ্ছি আর গল্প করতেছি। ও আবার আমার জন্য চিপস নিয়ে আসছে। কি পাগলের মতো কাজকর্ম। ও যখনই আসে হয় চিপস না হলে আইসক্রিম, কিছু না কিছু আমার জন্য নিয়ে আসে। আর এই যে চিকেন যে কারিটা আছে, এত মজার, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি তো মাঝে মাঝে এই পেজ থেকে খাবার টাবার অর্ডার করে থাকি, খুব ভালো রান্না করে ওনারা। এই তো মুরগি রান্না করার জন্য সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। দেশি মুরগি বলেই তো সবাই দেয়, বাট দেশি মুরগি কিনা বোঝা যায় না আসলে। আমি তো তেমন কিছু বুঝি না, তবে ব্রয়লার মুরগিটা বুঝতে পারি। ব্রয়লার মুরগি দেখলে আমি এক চান্সে বুঝে নিব যে এটা ব্রয়লার মুরগি। বাট পাকিস্তানি আর দেশি মুরগির মধ্যে আমার একটু কনফিউশন হয়, আমি ওইভাবে আসলে চিনতে পারি না। তো যাই হোক, রান্না কে করছে বলেন তো? আমার খালাতো বোন আসছে। ও হঠাৎ করেই গতকাল বিকালবেলা আসছে। তো এখন বলতেছে, আপু আপনি এই ভিডিও করেন, আমি রান্না করি। আমি বললাম, না না না, তুই একদিনের জন্য আসছিস, তো রান্না করার দরকার না, আমি রান্না করি। বলছে, না আপনি ভিডিও করেন, আমি রান্না করতেছি। তো এই যে মুরগিতে দেওয়ার জন্য আলু ভেজে রেখেছি। মুরগিতে এভাবে আলু ভেজে দিলে কিন্তু খুবই মজার লাগে। আর আলু ছাড়া তো আমার চলেই না, আলু আমি অনেক পছন্দ করি। গরুর গোশেও কিন্তু এভাবে আলু দিলে ভালোই লাগে। তো গত দুই দিন থেকে বেশ বৃষ্টি হয়েছে, আজ একটু রোদ উঠেছে আলহামদুলিল্লাহ। তো রোদের জন্য একটু ভালো লাগছে। তো মশলাটা ভালোভাবে কষানোর পরে এখন মুরগির গোশগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর একটু তাড়াতাড়ি করে রান্না করা হচ্ছে, ছোট দিনের বেলা গোসল করতে হবে, নামাজ পড়তে হবে। তো আবার খাওয়া দাওয়া করে আমার বোনকে নিয়ে আমি একটু বাইরে যাব, যেহেতু ও আসছে আমার বাসায় একদিনের জন্য, ও বেশি দিন থাকবে না, একদিনের জন্য আসছে। তো ওকে নিয়ে একটু না ঘুরালে তো হয় না। তো বললাম যে ঠিক আছে চল, তুই আর আমি বাইরে যাব বিকেলবেলা।
তো এই তো এই জায়গায় চলে এসেছি। এর আগে আমি ভিডিও শেয়ার করেছিলাম the Aranya lounge. তো ওকে এখানে ফার্স্ট টাইম নিয়ে আসছি, ও এর আগে আসে নাই, এর আগে অন্য অন্য জায়গায় ওকে নিয়ে যাওয়া হয়েছে। তো আজ একটু লোকজন কম ছিল, পরিবেশটা খুবই ভালো লাগছিল। এমনি সময় এত বেশি লোকজন থাকে, বসারই জায়গা পাওয়া যায় না। তো যাই হোক, এখন আমরা বসছি, বসে খাবার মেনুগুলো দেখছিলাম কি খাওয়া যায়। আর বাসায় থেকে আসতে অনেক বেশি দেরি হয়ে গেছে, ছোটো দিনের বেলা একদম সন্ধ্যা হয়ে গেছে। এই যে বাইরের পরিবেশটা, আর চাঁদ তো আমার সাথে থাকেই সব সময়, আর নতুন কি, চাঁদ আমার অনেক প্রিয়। চাঁদ দেখতে, আকাশ দেখতে আমি অনেক বেশি ভালোবাসি। তো আমি খাবার দেখছি কি খাবার অর্ডার দেওয়া যায়। তো যাই হোক, খাবার অর্ডার আমি দিয়ে দিয়েছি। আমি নাচোস অর্ডার করেছি। নাচোস, এখানকার নাচোসটা আমার অনেক বেশি প্রিয়। তো ভাবলাম আমার খালাতো বোনকেও এটাই খাওয়াই। আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। এই তো আমাদের নাচোসটা চলে এসেছে। তো এখানকার নাচোসটা অনেক ইয়ামি লাগে আমার কাছে। তো যাই হোক, ওকে এখানে নাচোস খাইয়ে আবার অন্য জায়গায় যায়, ও যদি কিছু খেতে চায় সেটাও আমি ওকে খাওয়াবো, সমস্যা নেই। তো ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে, যদিও গরম নেই, তারপরও খেতে কিন্তু ভালোই লেগেছে। তো নাচোস খেয়ে আমরা সবাই চলে যাব বাসায়। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।